বিশ্বনবী তাহাজুদের সময় দাঁড়িয়ে যেতেন ছোট্ট একটা ঘরে চাটায়ের উপরে বিশ্বনবী মা এসে শুতেন গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজুদের জন্য দাঁড়াতেন আল্লাহ একবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সুরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মা এসা পা পিছিয়ে শুয়ে আছে বোখারের বর্ণা বিশ্বনবী সেজদায় যে হাত দিয়ে পায়ের মধ্যে চিমটি কাটতেন মায়েশা বুঝতে পারতেন বিশ্বনবী এখন শেষ দায় যাবে সুবহানাল্লাহ পড়েন মায়েশা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী শেষ দা দিতেন শেষ দা দিয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন মা আয়েশা পা বিছে আবার শুয়ে পড়তে কি ইবাদত ছিল বিশ্বনবীর হাতটা তাতাওয়াররমু খাদামা মায়েশা বলতেন বিশ্বনবী দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহাজ্জুদের সালাত পড়তেন ওনার পা গুলো ফুলের কম টিউমারের মতো মোটা হয়ে যেত না দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পা গুলো টিউমারের মতো মোটা হয়ে যেত ফেটে যাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর হাত গুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিশ্বনবী তখন হাত দুইটা ছেড়ে দিতে আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিশ্বনবীর ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুবাহ তার মানে হাত ছেড়ে দিও নামাজ পড়ালো হাত ছেড়ে দিও মালিকি মাঝাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা সাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকিরা বাদেই না কি করবি তো আসলে না নাই আপনি যদি হজ করতে যান মক্কা মদিনায় এই আমল গুলো দেখতে পারবেন এটা সুন্নাত একটা আমল হাত ছেড়ে দিল যেখানে সালাত হয়ে যায় ওই জায়গায় কই বাঁধবে এই নিয়ে আসে না নাই উপরে না নিচে আমিন জোর না আসতে আসে না নাই বিশ্ব লম্বা সময় দাঁড়িয়ে তা করতেন তা করলে তার মর্যাদা বাড়াই দিবে কে

ওই এসআই এর সাথে হাত আছে পুলিশের আইজিতে সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাত তার না কথা কন আসল জায়গায় কানেকশন লাগানো দরকার चिल्লায় বলেন ঠিক কি না মানলাহুল মাওলা ফালাহুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে দরনা দেয় আল্লাহর কাছে দরনা দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফেরি আল্লাহর কাছে যায় গোটা বিশ্ব সবাই তার দিকে তাকিয়ে থাকে ইদরে সম্পর্কটা লাগাই তবে কোন জায়গায় তার মানে তাহাজ্জুদ পড়লে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিষ্ণুমি বললেন মানহাতুন আনিল ইসম তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজ্জুদের নামাজ আপনার পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ তাহাজ্জুদ যারা পড়েরা পাপ কাজ করে না চিল্লায় কোন ঠিক কিনা চার নম্বরে মুকাফফিরাতুন লিসাইয়াত

সামান্য ঘুম এটা বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসতে আবার কে যেন কথা ওইটাও শোনা যায় এরকম ঘুম আসে না নাই এটার বলে সিনা আরবিতে এটার কি কয় সিনা আরেকটা হচ্ছে ভালো ঘুম এটার কি বলে তাহলে পাইলাম না সিনা নাও আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যেই ঘুমে ডাকলেও মানুষ উঠে না যেটা শেষ রাতে আমাদের যে ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে হয় এরকম একটা ঘুম নাই এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাদটা পড়া হয় ওই সালাদকে আরবিতে বলে সালাতুল হুজুদ বা সালাতুত তাহাজ্জুদ সুবহানাল্লাহ পড়বেন না এজন্য রব্বুল আলামিন বলেন ওয়া লাইলি ফতাহাজ্জাদ বিহিনা নাফিলাতাল লাকা আসা ইন ইবআফাকা মাগামাম মাহমুদা ও নবী রাত্রিবেলা দাড়ি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনারে বসায় দিবে গো নবী ঠিক কি না তাহাজ্জুদের সালাত পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে মুমিনের বৈশিষ্ট্য তোরা রাত্রিবেলা তাহাজ্জুদের সালাত পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হলো ফুরসান নাহার রোহবান আল্লাই রাত্রিবেলা তাহার যুদের যায় না মাঝে কান্নার ঝড় তোলে দিনের বেলায় ঘোরা হাঁকিয়ে ময়দানে যে হাত করে ঠিকই না দিনের বেলায় চলে কি যে হাত এজন্য বিশ্ব নবীরা প্রথম প্রশিক্ষণ নিতে বললেন আল্লাহ কুমিল্লা ও নবী বিশাল মিশন নিয়ে দুনিয়ার বকে আপনি এসেছেন গো নবী প্রথমে প্রশিক্ষণ দেননিবেণ বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের প্রশিক্ষণ বিষ্ণুবিণ আদেশ করলেন কে কিশের আদেশ সবাই কোন আর জোরে ওই মুহূর্তটা তাহাজ্জুদের সময়টা এমন সময় ইয়ানজির রাব্বুনা ইল্লা সামায় দুনিয়া রব্বুল আমিন আর থেকে দুনিয়ার আকাশে নেমে আসে নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয় আর দুনিয়াবাসীরে ডেকে ডেকে বলে গোলাম আলামিন মুস্তাগফির না গফির আলা কার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুণ আমি ক্ষমা করে দেব আলামিন মুস্তারজিকিন আরজুকালা কার কি লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেব আল্লাহু আকবার আলামিন মুস্তাকসিনাক সুলা যার জামা দরকার জামা চাও জামা দেব ক্ষমতা দরকার ক্ষমতা চাও ক্ষমতা দেব নেককার স্ত্রী দরকার নেককার সন্তান দরকার সন্তান চাও সন্তান দেব সব দেয়ার মালিককে কেউ যেটা পারে না পারে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা বোঝে না বোঝে কে আল্লাহ শেষ সাথে আম করে ডাকে দেয়ার জন্য ডাকে কিন্তু চাওয়ার সময় আমাদের নাই উনি দেয়ার জন্য বস্তু কিন্তু এটা তো নেওয়ার লোক লাগবে কথা কন